আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি মুরগির রান্নার রেসিপি দেখাবো। প্রথমে আমি একটা বাটিতে মাংস নিয়ে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং দারুচিনি এগুলো নিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ এগুলো নিয়েছি। এখন একটি কড়াইতে তেল দিয়ে তারপর একে একে সব মশলা বাটাগুলো দিয়ে দিব। এখন এইখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং লবণ এগুলো অ্যাড করব। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দিব। এখন অল্প একটু পানি দিয়ে মুরগির মাংসটা কষিয়ে নেব। মুরগির মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখানে একটু পানি দিয়ে দিব। মুরগির মাংসটা রান্না শেষ। মাংসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।